আমি অনেক সাহসী মেয়ে, এর জন্য ভয় একটু কম পেয়েছি, but it was a amazing movie.
স্ক্রিপ্টটা পড়লাম, আমি ভীষণভাবে মানে দারুণভাবে উৎসাহী হলাম এবং জিন্টুর এরকম একটা নবীন মানে ইউথফুল টিমের সাথে কাজ করতে পারলাম। সো এইটার যে এরকম একটা রেসপন্স আসবে সেটা আমি আগেই জানতাম এবং স্পেশালি আমি সুপ্রভাতকে মানে স্বাগতম জানাতে চাই আমাদের এই ইন্ডাস্ট্রিতে, কারণ ও ভীষণ ভালো করেছে, ভীষণ ভীষণ, মানে সবাই ভালো করেছে কিন্তু সুপ্রভাত দারুণ ভালো করেছে।
আশেপাশে ভূত আছে এটা মনে হয় নাই, আমার মনে হয়েছে স্ক্রিনেই ভূত আছে। না, আমার মনে হয় আমি দশ লাখ টাকা মিস করে ফেললাম। আমি অনেক সাহসী মেয়ে, এর জন্য ভয় একটু কম পেয়েছি, but it was a amazing movie. আর আমার মনে হয় যে গ্রামের জিন ছাড়া একটু শহরের জিনও দেখানো দরকার দুই একটা। So waiting for Jinn three, all the best.
আমি অনেক ভয় পেয়েছি, আমি শুরু থেকে অনেক ভয় পেয়েছি মুভিটা, এবং খুব মজার ছিল, অন্যরকম একটা মুভি। হ্যাঁ ছিল, যখন ওই যে কাদা পানির মধ্যে চেয়ারম্যানকে মানে আসলে ডোবাচ্ছিল, ওই সময়টা আমার কাছে মনে হয়েছে যে অ্যাম্বুলেন্স দরকার।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এই জায়গাটা আসলে এটা ডিপেন্ড করে যার যার মাইন্ডের উপর। অনেকের বেশি ভয় লাগতে পারে, আবার অনেকের কমও লাগতে পারে। সো আমাদের মোটামুটি ভয় লেগেছে। এটাও ডিপেন্ড করবে আসলে যার যার উপর। যদি বাচ্চা কেউ থাকে তাহলে তার একটা সিন দেখেও ভয় লাগতে পারে, বাট আমরা ফ্যামিলি নিয়ে আসছি, সবাই মজা করতে করতে দেখেছি, এতটা ভয় লাগেনি।
এখানে আসলে ভয় পাওয়ার মতো কিছু না, এটা আসলে মানে কি বলবো, আমার কাছে আমার কাছে অসাধারণ ভালো লেগেছে। ভয় পাওয়ার মতো কোনো সিন এখানে ছিল না, তবে এক কথায় অসাধারণ ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি।
বেবি তো ঘুমিয়েছিল, কোনো তেমন কোনো রিঅ্যাকশন ছিল না ওর, কিন্তু হ্যাঁ একটু ভয় আছিল, ছিল।
ভালো লেগেছে, বাট অ্যাম্বুলেন্সের কথা যেটা বলেছে আমি বলবো অ্যাম্বুলেন্স কারোই লাগবে না। বাট ভয়ও পেয়েছি, আর হাসিও পেয়েছি, আবার লাস্টে কান্নাও পেয়েছে। ভয় পেয়েছি, হ্যাঁ সাউন্ডের কারণে ভয় পেয়েছি, ভূতের কারণে না, বাট ভালো লেগেছে। হ্যাঁ হয়তো বা, বাট লাস্টের দিকে কান্না পেয়েছে।